যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র সাহায্য বন্ধ করে দিয়েছে। এখন দেখার বিষয় এই ইউক্রেন কিভাবে রাশিয়ার সাথে যুদ্ধ করে। ওদিকে আবার ইউরোপীয় দেশগুলো তারা ঐক্যবদ্ধ হয়ে বলছে যে আমরা ইউক্রেনকে সাহায্য করব। বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের অস্ত্রপাতি দিবে, এটাই বলছে আর কি। আবার ওদিকে দেখলাম যে আমেরিকার যে প্রতিরক্ষা সচিব অর্থাৎ ডিফেন্স সেক্রেটারি হেগসেথ, সে আবার বলছে যে সে আবার বলার আগে ওই যে জিনিসটা বলতে হচ্ছে যে ব্রিটেনের যে পররাষ্ট্র বলছি প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এবং একই সঙ্গে এই যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, এরা দুইজনে বলছে যে তারা তাদের সৈন্য ওই ইউক্রেনে পাঠাতে চায়, তারা সেনাবাহিনী পাঠাবে, আবার ওদিকে বিমান পাঠাবে এরকম। তো এই ধরনের কথার পরিপ্রেক্ষিতে আমেরিকার যে ডিফেন্স সেক্রেটারি সে আবার বলছে যে ইউরোপের কোনো দেশ যদি ওখানে সৈন্য টৈন্য পাঠায় তো তার উপরে কোনো আক্রমণ হলে এটা ন্যাটোর উপরে আক্রমণ হিসেবে গণ্য হবে না। এবং ন্যাটোর ওই যে 5 নম্বর যে বিধান আছে কি, ন্যাটোর কোনো দেশের উপরে আক্রমণ হলে সমস্ত ন্যাটোভুক্ত দেশের উপর আক্রমণ বলে গণ্য হবে এবং সেহেতু সবাই সমন্বিতভাবে প্রতিহত করবে। তো এখন হেগসেথ তো পরিষ্কার করে দিল যে ইউরোপীয় সৈন্য যদি ইউক্রেনের মাটিতে যায় আর তার উপরে যদি রাশিয়া আক্রমণ করে তাহলে এটা ন্যাটোর উপরে আক্রমণ হবে না বলে গণ্য করছে। বস্তুত ইউরোপীয় দেশগুলো মনে করছিল যে তারা এইভাবে সৈন্য টৈন্য পাঠালে আর রাশিয়া যদি আক্রমণ করে বসে তাহলে বাধ্য হয়ে আমেরিকা ওই ন্যাটোর যে অঙ্গীকারনামা বা বিধান ওই অনুযায়ী সাথে সাথে চলে আসবে। কিন্তু আসলে ইউরোপিয়ানদের এই ফাঁদে তারা পা দেয় নাই। এখন আমাদেরকে দেখতে হবে যে এই ইউরোপীয় দেশগুলো বেসিক্যালি এই ইউক্রেনকে সাহায্য সহযোগিতা করে জাহান্নামে পাঠাতে যায় না চায় নাকি বেহেশতে পাঠাতে চায়, সেটাই দেখার বিষয়। তবে এটা নিশ্চিত ইউরোপীয় দেশগুলোর যে অস্ত্রপাতির সংখ্যা, এইগুলা দিয়ে রাশিয়াকে অন্তত ঠেকিয়ে রাখা সম্ভব না। গত 3 বছর ধরে এই যে যুদ্ধ টুদ্ধ করছে ইউক্রেন, আমরা তো খুব ভালো করেই জানি আমেরিকার অস্ত্রপাতি না আসলে এই ইউক্রেন কত আগেই পরাজিত হতো, গোটা ইউক্রেন দখল করে ফেলতো এই রাশিয়া।
আমেরিকার কারণে সেটা সম্ভব হয় নাই। আর আমেরিকা কি করছে? আমেরিকা তাদের সরকার কি করছে, টাকা ঋণ করে, অর্থাৎ জনগণের কাছ থেকে ঋণ করে, ওই যে বন্টন বিক্রি করে না, এ টাকা তো সরকার ঋণ নেয়, তাই না? তো ওই ঋণ করে এনে এই ইউক্রেনে যুদ্ধ চালিয়ে গেছে। কাদের স্বার্থে? ইউরোপিয়ানদের স্বার্থে। কারণ ইউরোপিয়ান দেশগুলোর পাশেই তো রাশিয়া। ইউরোপিয়ানরা সারাক্ষণ তারস্বরে প্রচার করে কি, রাশিয়া সারাক্ষণই তাদের দেশকে আক্রমণ করবে, এই প্রচারণা করে গোটা পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে এক ধরনের রুশোফোবিক পরিবেশ তৈরি করছে। পশ্চিমা দেশগুলোর মানুষ তারা কিন্তু আসলে প্রচণ্ড রকমভাবে ওই রাশিয়াকে ইয়ে করে, অপছন্দ করে। অনেকটা বাংলাদেশের মানুষ যেমন এই যে ভারতকে অপছন্দ করে, অনেকটা সেই কিসিম। এবং এটার একটা অন্যতম কারণ হচ্ছে, এটার একটা অন্যতম ইয়ে হচ্ছে একতরফা প্রোপাগান্ডা। পশ্চিমা মিডিয়াগুলো প্রতিক্ষণ সারাক্ষণ রুশ বিরোধী প্রচারণায় লিপ্ত থাকে। অথচ আমরা যদি একটু ইতিহাসে দেখি তাহলে দেখব যে রাশিয়া বস্তুত কখনোই আগ বাড়িয়ে আক্রমণ করে নাই। বস্তুত এই পশ্চিমা ইউরোপীয় দেশের মধ্যে এই জার্মানি তো পরপর দুইটা বিশ্বযুদ্ধ বাঁধালো, তাই না? এবং সেই ক্ষেত্রে রাশিয়া অনেকটা ত্রাতার ভূমিকায় ছিল। অর্থাৎ প্রকৃত অ্যাগ্রেসিভ মনোভাব দেখায় এই ইউরোপীয় দেশগুলা। তার মধ্যে এই ব্রিটেন হলো সবচেয়ে বেশি শেয়ানা। এই ব্রিটেনই বস্তুত এতদিন এই আমেরিকাকে মানে ফাঁদে ফেলে এই যে ইউরোপের এই রক্ষার যে বর্ম তৈরি করছে, অর্থাৎ পয়সা কড়ি খরচ করবে আমেরিকা, অস্ত্রপাতি দিয়ে সাহায্য করবে আমেরিকা, আর সুরক্ষা দেবে কাদেরকে? ইউরোপিয়ানদের। এবং এটাই কিন্তু যুগের পর যুগ চলে আসছে। ইউরোপিয়ানরা খুব কৌশলে এই জিনিসটা ব্যবহার করছে বা কৌশল খাটিয়ে তারা কি করছে, তাদের পয়সা কড়ি খরচ করে নাই, তাদের সম্পদ নষ্ট করে নাই, নষ্ট করিয়েছে কাদের? আমেরিকানদের। এখন আমেরিকায় যারা কেরিয়ার পলিটিশিয়ান ছিল তারা মাতবাড়ি, সারা দুনিয়া মাতবাড়ি করার যে খায়েশ, ওই খায়েশে তারা কিন্তু এই কাজটা করে গেছে। ওই যে দরকারে ঋণ করে ঘি খেয়েছে আমেরিকা। কিন্তু ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্প তো এটা ধরে ফেলছে এবং সে তো সবসময় লাভ খোঁজে যে আমি অমুক জায়গায় পয়সা খরচ করবো, আমার ফায়দা কী, লাভ কী। এবং যে কারণেই বস্তুত এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে এ পর্যন্ত আমেরিকা যে পয়সা করে সাহায্য করছে, এখন আমেরিকা দাবি করে বসছে যে এই টাকা আমাকে ফেরত দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী তার পরিমাণ কত? 350 বিলিয়ন ডলার, তাই না? যদিও ওদের প্রতিরক্ষা যে দপ্তর, সেখান থেকে দেখলাম যে 185 না 86 বিলিয়ন ডলার।
তাহলে বাকি যে আরও অতিরিক্ত 150 বিলিয়ন ডলারেরও বেশি যে দাবি করছে ডোনাল্ড ট্রাম্প, এটা কিসের ভিত্তিতে? যাক, সেটা তারা ক্যালকুলেশন করবে। বাট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে আমরা এইগুলো কিন্তু এই ইউক্রেনকে এতদিন ঋণ দিইনি, ওই ঋণ বলছি মানে সাহায্য দিইনি, দান খয়রাত করিনি। আর ওদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ধরে নিয়েছে এইটা দান খয়রাত করছে। ডোনাল্ড ট্রাম্প বলছে ইউরোপীয় দেশগুলো যে প্রায় 100 বিলিয়ন ডলারের মতো সাহায্য তোমাদেরকে দিয়েছে, সেগুলো তো ঋণ আকারে দিয়েছে, তো সেগুলো তো তারা আস্তে আস্তে ফেরত পাবে। অথচ আমেরিকার ক্ষেত্রে জেলেনস্কির বক্তব্য, এইটা তো তোমরা আমাদেরকে দান করছো। ডোনাল্ড ট্রাম্প একেবারে মুখের ওপর বলে দিয়েছে আমরা তো এগুলো দান করিনি, আমাদেরকে এগুলো ফেরত দিতে হবে। এখন কিভাবে ফেরত দিবা? তখনই ওই যে সেই রেয়ার মাইনারলস, আর্থ মাইনারলসের যে চুক্তি 500 বিলিয়ন ডলারের, এটা করতে গেছিলো এবং সেটা করতে গিয়েই তো বিপত্তি সেই ওভাল অফিসে, তাই না? এখন অস্ত্রপাতি বন্ধ করে দিয়েছে। যখন ডোনাল্ড ট্রাম্প শুনছে যে ইউরোপীয় দেশগুলো সবাই মিলে ইউক্রেনে অস্ত্রপাতি পাঠাবে, এমনকি সৈন্য পাঠাবে, আর ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমরা আর অস্ত্রপাতি টাতি দেবো না, কোনো সাহায্য সহযোগিতা দেবো না যতক্ষণ পর্যন্ত সে আমাদের সাথে এসে এই চুক্তি টুক্তি না করে, অর্থাৎ এই বাণিজ্য ডিল না করে এবং একই সঙ্গে শান্তি প্রক্রিয়া শুরু না করে। এটাই একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। পরের ধনে আসলে বেশি বেশি দিন পোদ্দারি করা যায় না। এই যে ইউক্রেনের এই যে প্রেসিডেন্ট জেলেনস্কি আসলে একটা ভাঁড়। অ্যাট the first place ওই যে 2022 সালে এই ইউরোপিয়ানদের পাল্লায় পড়ে এবং একই সঙ্গে জো বাইডেনের পাল্লায় পড়ে নাচানাচি করা তার একেবারে উচিত হয় নাই। যেখানে রাশিয়ার মতো একটা বিশাল শক্তিশালী দেশ বারবার বলছে যে তোরা ইয়ে করিস না, ন্যাটোতে যোগ দিস না, কিন্তু না, জেলেনস্কি লাফালাফি বেশি করলো। জেলেনস্কি চিন্তা করছে যে এর আগে ওই যে রাশিয়া থেকে বিভক্ত হয়ে যাওয়া কতগুলো রাজ্য, রাষ্ট্র আর কি, যে লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, এগুলো যে ওই আরও আগে ন্যাটোতে যোগ দিয়েছিল না, তো তখন তো রাশিয়া ছিল দুর্বল, তো এই জন্য রাশিয়া তখন তেমন কিছু করতে পারেনি। কিন্তু এখন তো রাশিয়া দুর্বল না, পুতিনের নেতৃত্বে রাশিয়া তো আবার সবলে দাঁড়িয়ে গেছে, তাই না? আর ঠিক সেই সময় জেলেনস্কি এই কাজটা করছে, অর্থাৎ জেলেনস্কির টাইমিংটা ছিল ভুল। জেলেনস্কির টাইমিংটা ছিল ভুল। যদি আরও 10 বছর আগে তারা বলতো যে আমরা ন্যাটোতে যোগ দিব, তখন কিন্তু সেটা হয়তোবা সম্ভব ছিল। আসলে 10 বছর না, আরও 15-20 বছর আগে যদি তারা বলতো আমরা ন্যাটোতে যোগ দিব, তাহলে কিন্তু সেটা সম্ভব ছিল। কিন্তু এটা তো যখন রাশিয়া আবার পুনরায় শক্তিশালী হয়ে গেছে তখন সেই ফাজলামিগুলো করছে, ফলাফল আক্রমণ। এখন ইউরোপীয় দেশগুলা এই আক্রমণটাকে বলছে কি অ্যাগ্রেসিভনেস। হ্যাঁ, এইগুলো কথা বললে হবে? তোমরা রাশিয়ার দোরগোড়ায় নিয়ে পারমাণবিক বোমা বসাবা, ক্ষেপণাস্ত্র বসাবা, আর রাশিয়া বসে বসে আঙ্গুল চুষবে না। এবং কি দুর্দান্ত কৌশল, তাই না? অর্থাৎ এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা ন্যাটো সহ প্রতিক্ষণ রাশিয়াকে গিয়ে খোঁচাচ্ছে খোঁচাচ্ছে খোঁচাচ্ছে, রুশ ভালুককে খোঁচাচ্ছে, আর পাল্টা যে রুশ ভালুক থাবা মারছে, সাথে সাথে আক্রমণকারী হয়ে গেছে রুশ ভালুক। তো এটা তো সারা পৃথিবী এখন জানে। এই মিডিয়ার যুগে এটাই একটা মজা। আজকে এই যে মিডিয়ার উল্লম্ফন ঘটছে না, এই উল্লম্ফন ঘটার কারণে হচ্ছে কি, এই পশ্চিম ইউরোপীয়দের এই সমস্ত প্রোপাগান্ডা মানুষ খায় কম, এবং অন্তত ডোনাল্ড ট্রাম্পকে তো একেবারেই খাওয়ানো যাবে না। তার বক্তব্য হচ্ছে আমরা তোমাদেরকে নিরাপত্তা দেই আর তোমরা গিয়ে রাশিয়ার সাথে ঝামেলা করো, তাই না? বিপদ যদি হয় তোমাদেরই হবে, আমার তো কিছু না। তাহলে তোমাদের বিপদ যদি হয় রাশিয়ার সাথে খোঁচাখুচি করে, তাহলে বেটার তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করো, তার সাথে সুপ্রতিবেশী সুলভ আচরণ করো, তাহলেই তো হয়। তোমরা খোঁচাখুচি করবা আর এরপর তোমাদের কোনো ঝামেলা হলে আমাকে গিয়ে সেটা সামাল দিতে হবে, আর আমার শত শত বিলিয়ন ডলার খরচ হবে, এ মামাবাড়ির আবদার নাকি? ঘটনাটা কিন্তু আসলে এটাই, সহজ হিসাব যদি আমি ধরি। এখন ইউরোপীয় দেশগুলা তারা বলছে আমরা আমাদের নিজস্ব নিরাপত্তা বলয় গড়ে তুলব, তো করো। এখন তোমাদের সম্পদ খরচ হবে, এখন তোমাদের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হবে, আমেরিকার আর পয়সা খরচ করা লাগবে না। তোমাদের নিরাপত্তা তো তোমরাই দেখবে, তাই না? তোমাদের নিরাপত্তা তো আর একজন এসে দিবে না। আর চুক্তি টুক্তি করা যায়, সামরিক চুক্তি করলাম ঠিকই আছে, কিন্তু তাই বলে সামরিক চুক্তি করে একেবারে একটা দেশের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিয়ে আর অন্যান্যরা মজা মারবে, সেটা তো হয় না। ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় দেশগুলোকে একটা ভালো মতো শিক্ষা দিয়েছে। এখন দেখার পালা যে ইউরোপ কি পরিমাণ তারা প্রতিরক্ষা বলয় গড়ে তোলে। মজার বিষয় হচ্ছে এই যে জেলেনস্কিকে যে কোনো অস্ত্রপাতি দিবে না, তো সেদিন দেখলাম যে একজন সাংবাদিক না আসলে ওই দেখলাম যে শন হ্যানিটি শোতে আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স খুব ইন্টারেস্টিং একটা কথা বললো, যেটা আমি শুনে হাসতে হাসতে জেডি ভ্যান্স বলল, এটা গত রাতেই জেডি ভ্যান্স বলল যে ইউরোপীয় এই নেতাদের চরিত্র বড়ই পিকুলিয়ার, তারা উপরে উপরে বলে এক কথা আর ভিতরে ভিতরে অন্য কথা। যেমন উপরে উপরে বলছে যে আমরা সবাই ইউক্রেনের পাশে আছি, জেলেনস্কির পাশে আছি, আমরা তাকে সমর্থন দেব আমেরিকা যদি নাও দেয়। আবার ভিতরে ভিতরে এই ইউরোপীয় নেতারা জেলেনস্কিকে শিখায় দেয়, এই তুমি তাড়াতাড়ি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথাবার্তা বলো, তাড়াতাড়ি সমস্যা মিটিয়ে ফেলো। অর্থাৎ উপরে বলছে আমরা তোমার সাথে আছি, আর ভিতরে বলছে যে তুমি তাড়াতাড়ি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করো, মাপ টাপ চাও হচ্ছে, তাড়াতাড়ি মোসলেকা দিয়ে আসো, অর্থাৎ চুক্তি টুক্তি করে আসো। তো জেডি ভ্যান্স কিন্তু এটা একেবারে পরিষ্কার বললো যে ইউরোপীয় নেতাদের চরিত্র বড়ই পিকুলিয়ার, অর্থাৎ রং বদলায় এবং অন্য কথায় মুনাফিক, উপরে এক কথা বলে ভিতরে অন্য এক কথা বলে। একেবারে কালকেই রাতে দেখলাম যে জেডি ভ্যান্সের সাথে, জেডি ভ্যান্স এই কথাগুলো বললো, ওই যে ফক্স টেলিভিশনের যে অ্যাঙ্কার আছে শন হ্যানিটি, তার সাথে কথা বলার সময় দেখলাম যেটা বললো। তো যাই হোক, এই ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে অন্তত পৃথিবীতে মুনাফেক চরিত্রের যে লোকগুলো আছে সেগুলো চরিত্র একেবারে খুব পরিষ্কারভাবে বের করে দিচ্ছে। এটা একদিক দিয়ে ভালো, খারাপ না। আমাদের আসলে এগুলো জানা থাকা উচিত এবং পৃথিবীর প্রত্যেকটা দেশেরও জানা থাকা উচিত। ভবিষ্যতে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক করতে গেলে আসলে কিভাবে করতে হবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।